তো দেখতে পাচ্ছেন আজকে আব্বু অনেকগুলো ফ্রুটস নিয়ে আসছে, যেহেতু আমি এখন গ্রামের বাড়িতে আছি, রাজপুত্রর একটু জ্বর আসছি, আব্বু অনেকগুলো ফল নিয়ে আসছে। আর চাচি, আমার চাচি আজকে পেয়ারা আনছিল আমার জন্য, দেশি পেয়ারা, তো খাইছি আর রেখেও দিয়েছি। আর আব্বু অনেকগুলো আপেল নিয়ে আসছে আমার রাজপুত্রের জন্য, মানে দু কেজি আপেল নিয়ে আসছে, মালটা নিয়ে আসছে এক কেজি, রাজপুত্র অসুস্থ জন্য। তো এগুলো বের করে রাখি, যেহেতু বাড়িতে কেউ নাই আমি ছাড়া, এগুলো তো আমাকেই করতে হবে। আর আগে যখন মনিরা ছিল ওই করতো, আব্বুর মেয়ের মতো ছিল আব্বুর কাছে। তো যাই হোক, রিজেক্ট ছিল না, হয়তো ওর যদি কখনো বেঁচে থাকে হয়তো ওর সাথে দেখাও হইতে পারে। তো সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য, আমার রাজপুত্রের জন্য, যেন আমার রাজপুত্র খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বিদায় অনেক কষ্টের, তবুও তো বিদায় দিতে হয়।
এটা
এই যে আজকে মনিরার কাপড় বের করা হয়েছে এখানে, এক ব্যাগ অলরেডি,
এটা ছবি ছবি এরা
আচ্ছা ঠিক আছে চুপ থাকো, এক ব্যাগ অলরেডি গোছানো হয়েছে।
এটা জামা
এখন অন্য আরেকটা ব্যাগ গোছাচ্ছি মায়ারানী আর আমি মিলে, কারণ যেতে নাই দিব হয়, তবু যেতে দিতে হয়, কিচ্ছু করার নেই। মাকে হয়তো চিরদিনের জন্য বিদায় দিয়েছি, আর একে সাময়িক বিদায় দিয়ে দিলাম, যদি কখনো আমাদের কাছে ফিরে আসে আসবে, কিচ্ছু করার নেই, এরই নাম জীবন। কিছু মানুষের বিশ্বাসঘাতকতার ফসল এই সমস্ত কিছু। দিন শেষে তারা ভালো থাক, অবশ্যই ইনশাল্লাহ একদিন বুঝতে পারবে, সেদিন আর কোনো পথ থাকবে না ফিরে আসার।
এটা।
সবাই ভালো থাকবেন। আজকে গাছের বাগান পরিষ্কার করা হচ্ছে। গাছের বাগান পরিষ্কার করা হচ্ছে। এই যে পিঙ্কুদা, এই জন্য আপনাদেরকে বলি বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান, এবং যেগুলো দিয়ে আসবাবপত্র বানানো যায় সেই সমস্ত গাছগুলো বেশি লাগান, তাহলে আপনারা অর্থ পাবেন এবং আসবাব বানাইতে পারবেন। এই যে আজকে আমাদের দুইটা গাছ বিক্রি করা হয়েছে, তো এই তো দেখতে পাচ্ছেন এগুলো বিশাল বড় বড় মেহগনির গাছ ছিল। এই যে আমাদের এটা পুকুর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আমাদের পুকুর, পুকুর পাড় থেকে দুইটা গাছ বিক্রি করা হয়েছে। গাছ দুইটা আবার এখানে লাগানো হবে। আর এই যে গাছের যে ডালগুলো আছে এগুলো আমাদেরকে তুলতে হেল্প করছে আমাদের পিঙ্কুদা। পিঙ্কুদা এদিকে একটু তাকাও। এই যে আমাদের পিঙ্কুদা তো এই তো পিঙ্কুদা দেখতে পাচ্ছেন, ও মানে সবার উপকারী বন্ধু বলতে পারেন। যে যে বিপদেই পড়ুক পিঙ্কুদা ছাড়া আমরা উদ্ধার হইতে পারবো না। মানে আল্লাহ তো অবশ্যই বিপদ মুক্তকারী, তারপরেও হচ্ছে আমাদের পিঙ্কুদা আমাদেরকে সাহায্য করে। তো সবাই পিঙ্কুদার জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে এই কাজগুলো করতে পারে।